দীর্ঘদিনের বেহাল রাস্তা সংস্করণ হতে চলেছে। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harsnews. উত্তর দিনাজপুর kaliyaganj এর 4 নম্বর বোচাডাঙ্গা পঞ্চায়েতের এই বৈদন থেকে natuwadangi rasta দীর্ঘদিন ধরে বেহাল। আমরা খবর করেছিলাম পঞ্চায়েত ভোটের আগে। পঞ্চায়েত ভোটের আগে স্থানীয় শাসক দলের নেতারা কথা দিয়েছিলেন, যদি আমাদেরকে ভোটে জিতান তাহলে আমরা রাস্তা করে দিব। ঠিক কথা রাখলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ Nitai Vaishya, এছাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, এছাড়া স্থানীয় শাসক দলের নেতারা কথা দিয়েছিলেন এবং কথা রাখলেন এবং সেই কারণে আজকে মূলত এই রাস্তার শিলান্যাস করা হয়। ভোটের সময় তো কথা দিয়েছিলেন, আজকে দেখলাম উদ্বোধন হলো, কি বলবেন?
আমাদের উত্তর দিনাজপুরের kaliyaganj ব্লকের বোচাডাঙ্গা পঞ্চায়েতের একটা খুব গুরুত্বপূর্ণ রাস্তা, যেটা বৈদল গ্রাম থেকে শুরু করে আনাউন হয়ে natuwadangi পর্যন্ত যায়, প্রায় 1.5 কিলোমিটার রাস্তা। 59 লক্ষ টাকার এস্টিমেটে সেটা আজকে শুভ উদ্বোধন হলো। এবং অত্যন্ত আনন্দের সাথে জানাই যে আপনি আপনার চ্যানেলের মধ্য দিয়েও সে খবরটা আপনি সম্প্রসারণ করেছিলেন এবং বিভিন্ন মানুষ সেখানে অনেক প্রতিক্রিয়াও জানিয়েছিল। আমরা সবাই খুব চেষ্টায় ছিলাম, দীর্ঘদিন থেকে খুব কষ্টেও ছিলাম যে রাস্তাটা যেন হয়। আজকে আমরা সত্যি খুব খুশি যে সেই রাস্তাটার শুভ উদ্বোধন হলো। আগামী দিনে খুব সুন্দর একটা রাস্তা তৈরি হবে।
দাদা, পাকা হবে না ঢালাই রাস্তা হবে?
না, রাস্তা ঢালাই হবে, একদম খুব হেভি রাস্তা হবে, জিএসবি দিয়ে হবে, 6 ইঞ্চি থিকনেসের একটা খুব সুন্দর মজবুত একটা রাস্তা হবে।
কয়েক কিলোমিটার রাস্তাটা রয়েছে?
প্রায় 1.5 কিলোমিটারের মতো। খুব খুশি গ্রামের মানুষ, কারণ দীর্ঘদিনের দাবি। ওই রাস্তা দিয়ে আমাদের বৈদন, ধামজা, খানপুর, আনাউন এই মানুষগুলো, নটুয়াডাঙ্গির এই মানুষগুলো একদম কুনোর, হাটকালিয়াগঞ্জ, রায়গঞ্জ, বিভিন্ন শহরে বিভিন্ন হাট বাজারে যায়। যে নর্মালি এই রাস্তাটা খুব দরকার ছিল। আর বিস্তীর্ণ কৃষিকাজের একটা ক্ষেত্র আছে, যেখানে চাষাবাদের জন্য ট্রাক্টর বা আরও অন্যান্য কৃষি সরঞ্জাম নিয়ে যাওয়ার জন্য খুব দরকার ছিল রাস্তাটা। খুব খুশি গ্রামের মানুষ, আমিও ভীষণ খুশি।
আজকে তো উদ্বোধন হলো রাস্তাটা, শিলান্যাস হলো, কি বলবেন?
হ্যাঁ, আজকে উদ্বোধন হলো। এই রাস্তাটা জরুরি আমাদের, খুবই অসুবিধা পাবলিকের। এই রাস্তা একদম হাট kaliyaganj কুনুর দিয়ে যাওয়া যায়, kaliyaganj এও যাওয়া যায়, এই রাস্তা দিয়ে সব দিক দিয়ে যাওয়া যাচ্ছে। মানে এমন অবস্থা হয়েছে যে কোনো গাড়ি ঘোড়া যাইতে পারেনি, মানুষগুলো পড়ে যাচ্ছে।
রাস্তাটা কি হবে, পিচের হবে না ঢালাই হবে?
না, পিচের হলে তো ভালো হতো স্যার, কিন্তু শোনা যাচ্ছে যে ঢালাই।
আচ্ছা, তাও খুশি?
হ্যাঁ, তাও খুশি, এখন ঢালাই হলেও আমাদের খুব প্রয়োজন।
খুব কাদা হয়, খুব যা নিয়ে তো মানুষ অনেক পড়ে যায় রাস্তার মধ্যে, কারো ঠ্যাং ভাঙে যায়, কারো মেলা কিছু হয়ে যায়।
কতদিন ধরে বেহাল রাস্তা?
এটা রাস্তা অনেক দিনে আছে, এটা নাই না করে 15 বছর আগে মাটি পড়ছিল, 15 বছর বেশি হবে, তা তো মোটামুটি ধরছি।
এই রাস্তা নিয়ে আজকে তো শিলান্যাস হলো, কি বলবেন?
হ্যাঁ, ভালো যেটা হয় সেটা করতে হবে,
কেমন লাগছে?
ভালোই শুনে, হ্যাঁ খুশি।
রাস্তা হলে খুশি হবেন নাকি? কার উদ্যোগে হচ্ছে জানা আছে?
Nitai Vaishya বলে শোনা যাচ্ছে, ও বর্তমানে বগলতে আছে, ওই ছাড়া আর কে করবে আর বর্তমানে লাইনে।
ভোটের আগে কথা দিয়েছিল নাকি?
হ্যাঁ, এরকম কথা প্রত্যেক দিনে হচ্ছে, আগে তো হচ্ছিলো, হচ্ছে না, এখন তাড়াতাড়ি আগায় আসছে।
মানে কথা রাখলেন নাকি?
হ্যাঁ।
উদ্যোগে হচ্ছে মূলত, কি বলবেন?
এখন এটা আমরা জানি জেলা পরিষদের যে আছেন তার উদ্যোগেই, Nitai Vaishya আছেন আমাদের এলাকা ভিত্তিক, তার উদ্দেশ্যেই তার ইয়েতেই হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, ভোটের আগে কথা দিয়েছিলেন?
হ্যাঁ, ভোটের আগে কথা দিয়েছিল সে যে এই রাস্তাটা যেন করব, এটাই বলছে আর কি।
আচ্ছা, কি চাইছেন এখন আপনারা? যে রাস্তাটা ভালো হোক নাকি?
হ্যাঁ, রাস্তাটা ভালো এটাই চাচ্ছি, পিচ হলে ভালো হতো, তো এখন তো ঢালাই।
ওনার এলাকায় যে এ বাড়ি।
হ্যাঁ, ঢালাই। হ্যাঁ,
আর কি ঢালাই হবে না পিচ হবে?
আমরা তো ঢালাই চাচ্ছি, তো না না পিচেই চাচ্ছি, আমরা পিচেই চাচ্ছি।
আচ্ছা,
এখন বলতেছে এখন ঢালাই হবে, পিচের কোনো বলে ইয়ে স্কিম নাই অবস্থায় আছে।
আচ্ছা,
আমাদের চলাচল, হাঁটা চলা, এমনকি গাড়ি ঘোড়া সব ক্ষেত্রেই আমাদের সুবিধা হয় রাস্তাটা।
আজকে তো রাস্তা নিয়ে উদ্বোধন হলো নাকি রাস্তা নির্মাণের জন্য?
হ্যাঁ হ্যাঁ, তা হ্যাঁ,
আচ্ছা, কতদিন ধরে রাস্তাটা বেহাল ছিল?
রাস্তাটা তো আমাদের পূর্বপুরুষ থেকে তো এরকমই আছে, রাস্তা তো এরকমই আছে। যেন রাস্তাটা যেন মানে ভালোভাবে হয়, এটাই মানে আমাদের আবেদন আর কি।
উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন Harsnews. সমস্ত দর্শককে ধন্যবাদ।